তাহাজ্জুদ নামাজ কাকে বলা হয়, এই নামাজটা কখন পড়তে হয়, এই নামাজ কয় রাকাত পড়তে হয়, কিভাবে পড়তে হয়, বিস্তারিত থাকছে আজকের আলোচনায়। সম্মানিত দর্শক, আমরা প্রথমে তাহাজ্জুদ নামাজের কিছু গুরুত্ব আলোচনা করি। তাহাজ্জুদ নামাজ এটা এমন একটা নামাজ, নামাজ পড়ে ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, চাওয়া মাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা কবুল করে নেন। এছাড়া তাহাজ্জুদ নামাজ এমন একটা নামাজ, এই নামাজ দিয়েই প্রত্যেকটা ওলি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেছে। কোন ব্যক্তি আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারে না তাহাজ্জুদ নামাজ ছাড়া। তাহাজ্জুদ নামাজ অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা নামাজ। এই নামাজের ফজিলত কি, ফায়দা কি? নামাজটা এমন একটা পাওয়ারফুল শক্তিশালী নামাজ যে এই নামাজের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার জায়গাতে থাকেন না, বরং তিনি প্রথম আসমানে নেমে আসেন। হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তাহাজ্জুদের সময় প্রথম আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে বিভিন্ন বিষয় বলে বলে ডাকতে থাকেন যে তোমাদের অমুকটা লাগবে, তমকটা লাগবে, এটা লাগবে কিনা, আল্লাহ তাআলা ডাকতে থাকেন। হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। এটার অর্থ হলো তাহাজ্জুদ নামাজের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার একেবারে নিকটে চলে আসে। এরপরে বলতে থাকেন, আলামি মুস্তাগফিরিন ফাগফিরলা, তোমাদের মধ্যে কে আছো গুনাহগার, অনেক গুনাহ করে ফেলেছো, গুনাহ করতে করতে গুনার পাহাড় বানিয়ে ফেলেছো, গুনাহ করতে করতে গুনার সাগর বানিয়ে ফেলেছো, গুনাহ করতে করতে সমুদ্রের ফানা সমপরিমাণ গুনাহ করে ফেলেছো। আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরলা, তোমাদের মধ্যে আছো কি কেউ ক্ষমা প্রার্থী? আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে অবশ্যই অবশ্যই ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলা ঘোষণা দেন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, তোমাদের মধ্যে কে আছো রিজিক প্রত্যাশী, রিজিকের অভাবে ভুগছ, সংসারের মধ্যে সংকট, সংসারের মধ্যে অভাব অনটন দেখা দিয়েছে, স্ত্রীর হক আদায় করতে পারছো না, সংসারে ভালো কোনো খাদ্যের ব্যবস্থা করতে পারছো না, হে বান্দা আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহর কাছে খাদ্য চাও, আমি আল্লাহর কাছে বস্ত্র চাও, আমি আল্লাহর কাছে বাসস্থান চাও, আমি আল্লাহ তোমার জন্য সব কিছু বরাদ্দ করে দেব। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলা বলেন, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফিহি, হে বান্দা তোমাদের মধ্যে কে আছো অসুস্থতায় ভুগছ, আমি আল্লাহর কাছে শিফা চাও, আমি আল্লাহর কাছে অসুস্থতা থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তোমাকে অসুস্থতা থেকে শিফায়ে আজেলা নসিব করব। সুবহানাল্লাহ। এভাবে কিন্তু তাহাজ্জুদ নামাজের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে প্রথম আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন। সেই ডাকে যারা সাড়া দিয়ে তাহাজ্জুদ নামাজের সময় ওঠে, ওযু করে দুই রাকাত নামাজ পড়ে, দুই চোখের পানি ফেলে, দুইটা হাত আল্লাহর দিকে উঠিয়ে যারা আল্লাহর কাছে দোয়া করেছেন, নিজের গুনাহের জন্য মাফ চেয়েছেন, নিজের সংসারের জন্য চেয়েছেন, তারা দুনিয়াতেও ধন্য হয়েছেন, তারা আখিরাতেও ধন্য হয়েছেন। সম্মানিত দর্শক, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আমি চলে যাচ্ছি মূল আলোচনার দিকে। সম্মানিত দর্শক, আমরা মূল আলোচনাটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কষ্ট করে হলেও আমাদের ভিডিওটিতে একটি লাইক দেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানান এবং পরবর্তীতে কি বিষয়ে আলোচনা আপনার প্রয়োজন সেটাও কমেন্ট করবেন, যাতে করে আপনার কমেন্টের ভিত্তিতে আমরা আরেকটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সম্মানিত দর্শক, আর কথা নয়, চলে যাচ্ছি মূল আলোচনায়। তাহাজ্জুদ নামাজ কাকে বলা হয়, কখন পড়তে হয়, কয় রাকাত পড়তে হয়, কিভাবে পড়তে হয়। সর্বপ্রথম আমরা বলবো তাহাজ্জুদ নামাজ কাকে বলা হয়। তাহাজ্জুদ নামাজ হলো ঘুম থেকে জাগ্রত হয়ে যে নামাজটা আদায় করা হয় সেই নামাজকে তাহাজ্জুদ নামাজ বলা হয়। এবার আমরা বলবো ঘুম হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে নাওম, আরেকটা হচ্ছে সিনা, আরেকটা হচ্ছে হুজুদ। সিনা, নাওম, হুজুদ, ঘুমের তিনটা প্রকার আছে। পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ তাআলার তন্দ্রা আসে না। তন্দ্রা তথা ঝিমুনি ঝিমুনি ভাব ঘুমের প্রথম নাম্বার প্রকার যেটা, সেটা এমন যে এই ঘুমটা ঘুমানোর পরে ব্যক্তি আশেপাশে কি হচ্ছে না হচ্ছে সেটা ব্যক্তি জানতে পারে, অর্থাৎ ঘুমের আগের যে একটা অবস্থা আছে এই অবস্থাকে আপনার সিনা বলা হয়। তো আল্লাহ তাআলার এই সিনা বা তন্দ্রা আল্লাহ তাআলাকে আসে না, অর্থাৎ আল্লাহ তাআলা তন্দ্রা আসে না। ঘুমের দুই নাম্বার প্রকার হলো নাউম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ তাআলার সিনা তথা তন্দ্রা আসে না এবং আল্লাহ তাআলার নাউম তথা ঘুমও আসে না। নাউম তথা ঘুম এটা এমন একটা ঘুম যে ঘুমটা ঘুমানোর পরে ব্যক্তিকে যদি ডাক দেওয়া হয় খুব সহজে তাকে ঘুম থেকে ওঠানো যায়, এরকম ঘুমকে নাউম বলা হয়। আল্লাহ তাআলার এই নাউমের ঘুমও আসে না। এরপরে ঘুমের 3 নাম্বার প্রকার হলো হুজুদ। হুজুদ বলা হয় এমন ঘুমকে যে ঘুমটা ঘুমানোর পরে ব্যক্তিকে ডেকেও ওঠানো কঠিন হয়ে যায়। অর্থাৎ এই ঘুমটা হলো শেষ রাতের ঘুম। রাতের শেষ অংশে মানুষের যে ঘুমটা হয়ে থাকে সেই ঘুমকে বলা হয় হুজুদ। সেই ঘুম থেকে জাগ্রত হয়ে যে নামাজটা আদায় করা হয় সেই নামাজটাকেই তাহাজ্জুদ নামাজ বলা হয়। সম্মানিত দর্শক, যেহেতু এই নামাজের মধ্যে রয়েছে অনেক ত্যাগ, অনেক কষ্ট রয়েছে, কারণ যে সময়ের মধ্যে সারা দেশের সমস্ত মানুষগুলো ঘুমিয়ে আছে, ঠিক সেই সময়ে একা নিরিবিলি অবস্থায় উঠে অজু করে আল্লাহর কাছে এভাবে 2 রাকাত নামাজ পড়ে দুই হাত তুলে দুই চোখের পানি ফেলা, এটা ভিতরে কতটা ফিলিংস, কতটা অনুভূতি আসে, একজন তাহাজ্জুদ গুজার ব্যক্তি কেবল এটা টের পায়, অনুমান করতে পারে, তাছাড়া কেউ এটার অনুমান করতে পারবে না। সম্মানিত দর্শক, তাহলে আমরা জানতে পারলাম তাহাজ্জুদ নামাজ কখন পড়তে হয়। এবার আমি এখানে একটু শিথিলতার কথা বলি, সেটা হলো যে তাহাজ্জুদ নামাজ কারো যদি পড়ার জন্য খুব ইচ্ছা থাকে মনের মধ্যে এবং তিনি তাহাজ্জুদের সময় জাগ্রত হতে পারবেন না বলে তার আশঙ্কা যে আমি জাগ্রত হতে পারবো না অসুস্থতার কারণে কিংবা শারীরিক দুর্বলতার কারণে, তাহলে তিনি কিন্তু ঘুমানোর আগে 2-4 রাকাত নফল নামাজ যদি পড়ে নেন, এটাও কিন্তু তাহাজ্জুদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তবে এই তাহাজ্জুদ এবং শেষ রাতের তাহাজ্জুদের মধ্যে ফজিলতের দিক থেকে অবশ্যই ব্যতিক্রম থাকবে। তবে তাহাজ্জুদ এক কথায় বলা যায় এশার নামাজের পর থেকে নিয়ে ফজরের ওয়াক্ত আসার আগ পর্যন্ত যত নামাজ আদায় করবেন প্রত্যেকটা নামাজ তাহাজ্জুদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তবে তাহাজ্জুদের সবচেয়ে উত্তম সময় হলো ফজরের ওয়াক্ত তথা ফজরের সময় হওয়ার আগের 2 ঘন্টা। যেমন এখন 4টা বা 4টার কিছুটা পরে ফজরের ওয়াক্ত আসে, তো যেহেতু 4টার সময় ফজর ওয়াক্ত আসে সেহেতু এর 2 ঘন্টা পূর্ব থেকে অর্থাৎ 2টা থেকে 3-4 এই 2 ঘন্টা সময় আপনি তাহাজ্জুদ পড়লে এটা হবে সবচেয়ে বেটার, সব থেকে উত্তম হবে। তাহলে আমরা তাহাজ্জুদের সময় সম্পর্কে বিস্তারিতভাবে জেনেছি। এবার আমরা জানব যে তাহাজ্জুদ নামাজ কয় রাকাত। তাহাজ্জুদ নামাজের নির্ধারিত কোনো সংখ্যা নেই, তবে হাদিসে বলা হয়েছে সলাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ হচ্ছে 2 রাকাত 2 রাকাত করে। তো সে হিসাবে আপনি 2 রাকাত 2 রাকাত করে তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারেন। আরেক হাদিসের মধ্যে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসের মধ্যে পাওয়া যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় তাহাজ্জুদ নামাজ ৮ রাকাত পড়েছেন। সে হিসাবে আপনি আমি তাহাজ্জুদ নামাজ ৮ রাকাত পড়তে পারি, তবে সর্বনিম্ন ২ রাকাত পড়তে পারবো এবং রাসূলের সুন্নাত যদি অনুসরণ করতে হয় তাহলে ৮ রাকাত, এবং চাইলে এর চেয়েও বেশি আমরা পড়তে পারবো, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেয়ে অনেক সময় বেশি পড়েছেন এবং অনেক সময় কমও পড়েছেন। সম্মানিত দর্শক, তাহলে আমরা তাহাজ্জুদ নামাজের রাকাত সংখ্যা সম্পর্কে বিস্তারিত জেনেছি। এবার আমরা জানবো যে তাহাজ্জুদ নামাজে কোন কোন সূরা দিয়ে তেলাওয়াত করতে হয়, কোন কোন সূরা পড়তে হয়, এটা আমরা জানবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, দেখেন, এই প্রশ্নের উত্তর হলো যে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য নির্ধারিত কোনো সূরা নেই। এমন নয় যে অমক অমক সূরা দিয়ে পড়তে হবে, কারণ কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যে অংশ থেকে তোমাদের জন্য সহজ হয় সেই অংশ থেকেই তোমরা পড়বে। সুতরাং আপনি যেখান থেকে কোরআন শরীফ শিখেছেন আপনি সেখান থেকেই পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দর্শক, তাহলে তাহাজ্জুদ নামাজ কোন কোন সূরা দিয়ে পড়ব সেটাও আমরা বিস্তারিত জেনেছি। এবার আমরা জানবো যে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে কি কি মোনাজাত করব। সম্মানিত দর্শক, দেখেন, আপনি যদি আরবিতে মোনাজাত না পারেন তাহলে আপনি বাংলাতে আল্লাহর কাছে মোনাজাত করবেন। আপনার মনের মধ্যে যা আসে, আপনার মনের মধ্যে যা ইচ্ছা আছে তাই আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। বৈধ যে সকল বিষয় আছে সেই সকল বিষয়ের জন্য আপনি যদি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই কবুল করবেন। সেটা আপনাকে বৈধ বিষয়ে চাইতে হবে এবং সেটা আপনাকে সঠিকভাবে খালেস দিল নিয়ে চাইতে হবে। আপনি যদি এমন বিষয় চান যে আমার মা মারা গিয়েছে, আল্লাহ আমার মাকে জীবিত করে দেন, কবর থেকে জীবিত করে দেন, এরকম দোয়া করলে কিন্তু সেটা কবুল হওয়ার সম্ভাবনা নেই। আপনাকে এমন দোয়া করতে হবে যে দোয়াটা কবুল হওয়ার মতো, যেটা বাস্তবে হওয়ার মতো দোয়া, এবং এই দোয়াটা আপনাকে অবশ্যই খালেস দিল নিয়ে করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়াটা কবুল করবেন। এভাবে আপনি যদি তাহাজ্জুদ নামাজ আদায় করেন তাহলে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারবেন। আল্লাহ তাআলা আমাকে এবং যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন। তাহাজ্জুদ নামাজের পাবন্দি করার তৌফিক আমাদেরকে দান করুন। সকলেই পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।